সাপের চেয়েও যারা বিষাক্ত এমন মানুষদের সাথে দূরে থাকুন। কিন্তু এমন মানুষ চিনবেন কি করে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চাণক্য নীতিতে বলা হয়েছে, যারা সাপের চেয়েও হাজারো গুণ খারাপ মানুষ, এই ধরনের মানুষদের সাথে দূরে থাকবেন সব সময়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্ত মানুষদের চিনব কিভাবে? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন। আর আপনি এই ধরনের মানুষদের সাথে মেলামেশা করেন কি না, কিংবা এই রকম মানুষ আপনার জীবনে আছে কি না, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমাদের জীবনে হয়তো এই রকম ঘটনা ঘটেছে। ভিডিওটি দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। চাণক্য নীতি থেকে আমরা জানতে পারি যে দৈনন্দিন জীবনের কিছু ব্যবহারিক শিক্ষা দেওয়া হয়েছে, সেই শিক্ষা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। চাণক্য নীতি অনুযায়ী, অর্থাৎ চাণক্য বলেন যে একজন ভালো মানুষ, অর্থাৎ যে ব্যক্তির মধ্যে শিক্ষা, জ্ঞান এবং যার মধ্যে আদর্শগত গুণ রয়েছে, সে সবসময় সৎকর্ম করে থাকবে, তার মধ্যে সবসময় সৎ চিন্তা থাকবে। অথচ আবার একজন খারাপ ব্যক্তি, তার মধ্যে সবসময় রাগ, ঘৃণা, ঈর্ষা এবং কিছু অব্যবহারযোগ্য কাজ। চাণক্য নীতিতে দুষ্ট লোকেদের সাথে সব সময় দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তাদের সম্পর্কে এমন কিছু ব্যবহার বা এমন কিছু চারিত্রিক বৈশিষ্ট্য বলা হয়েছে, সেগুলো সাপের চেয়েও খুবই ভয়ানক, সাপের চেয়েও বিষাক্ত। প্রথমত বলা হচ্ছে, যারা ভালো মানুষের খারাপ চায়, যারা ভালো মানুষকে সবসময় অপমান করে, এমন লোকদের থেকে সবসময় দূরে থাকবেন। চাণক্য সবসময় বলেছেন, যারা শাস্ত্র, পাণ্ডিত্য, যাদের মধ্যে সবসময় জ্ঞান রয়েছে, সেই সমস্ত মানুষদের যারা অকারণেই কষ্ট দিয়ে থাকে, অপমান করে থাকে, তাদের থেকে সবসময় দূরে থাকাই ভালো। কারণ যে তাদের অপমান করছে সেই ব্যক্তিটি সর্বদাই মূর্খামি, তার মধ্যে কোনো জ্ঞান নেই, যার ফলে সেই ব্যক্তিটিকে সবসময় খারাপ করা, ক্ষতি করার চেষ্টাই করে যাবে, এমনকি তার নামে খারাপ কথাও সমাজে বলবে। তাই তাদের থেকে নিজেকে দূরে রাখাই ভালো।
অপরদিকে দুষ্ট রাজা হোক কিংবা শিষ্য, সব সময় আপনি এমন পরিস্থিতি থেকে দূরে থাকবেন। আচার্য চাণক্য বলেন যে একজন দুষ্ট রাজার উপর প্রজারা কিভাবে খুশি থাকতে পারে, একইভাবে একজন দুষ্ট বন্ধুর সাথে কিভাবে সুখ পাওয়া যাবে, খারাপ স্ত্রীর সঙ্গে ঘরে কিভাবে সুখ পাওয়া যাবে, একইভাবে একজন খারাপ শিষ্য কিভাবে সে শিক্ষা নিয়ে নিজেকে খ্যাতি অর্জন করতে পারবে। তিনি বলেন যে একজন দুষ্ট রাজার রাজ্যে জনগণ অসুখী থাকে, একইভাবে খারাপ বন্ধুর কারণে মানুষ দুঃখ পায়। একজন খারাপ স্ত্রী ঘরের সুখ শান্তি সব সময় নষ্ট করে। একজন আবার খারাপ শিষ্য সব সময় অসম্মান বয়ে নিয়ে আসে। তাই এগুলো না রাখাই ভালো। সুখী হতে হলে এমন মানুষের সংস্পর্শে আসা উচিত বা এমন মানুষের সাথে মেলামেশা করা উচিত যারা সব সময় আপনাকে ভালো চিন্তা ভাবনা বা সৎ পরামর্শ দেবে। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, আপনাকে সেই খারাপ সময়ের মধ্যেও আপনার পাশে থাকবে কিংবা আপনাকে পরামর্শ দিয়ে চলবে, এমন ব্যক্তির সাথে বন্ধুত্ব করা উচিত। তাই আপনি অবশ্যই এই সমস্ত মানুষদের সাথে সব সময় দূরে থাকার চেষ্টা করবেন। একজন খারাপ ব্যক্তি সবসময় প্রতারণা করে কিংবা মানুষকে ঠকায়। চাণক্য নীতিতে বলা হয়েছে যে খারাপ ব্যক্তির কুদৃষ্টি থেকে সবসময় দূরে থাকা উচিত। জীবনে চলার পথে আমরা এরকম মানুষ হামেশাই দেখে থাকি। আমাদের কাছের মানুষ কিংবা কাছের কোনো বন্ধু এরকম করে থাকে, কিন্তু আমরা সেটা বলে উঠতে পারি না। আমরা সেটাকে সবসময় চেপে থাকি কিংবা সহ্য করে থাকি। কিন্তু আচার্য চাণক্য বিশ্বাস করেন যে যদি আমরা একজন খারাপ ব্যক্তি কিংবা সেই ব্যক্তিটিকে একটি সাপের সাথে তুলনা করি, তাহলে সাপটি ভালো, কারণ একটি সাপ একবার কামড়ায়, যেখানে একজন খারাপ ব্যক্তি প্রতিটা পদক্ষেপে কামড়ায়, প্রতিটা পদক্ষেপে জীবনে ক্ষতি করার চেষ্টা করে। তাই এইরকম মানুষদের সাথে সব সময় দূরে থাকা উচিত, কারণ সেই ব্যক্তিটি আপনার জীবনে কোনো গ্যারেন্টি নেই যে আপনার সাথে আগামী দিনে বিশ্বাসঘাতকতা করবে কি না। তাই আপনি আজই এখনই এই সমস্ত মানুষদের সাথে মেলামেশা বন্ধ করে দিন কিংবা দূরে থাকুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালোই থাকবেন, জীবনে ভালো থাকবেন, এমনটাই পরামর্শ দিচ্ছে।
অপর দিকে দেখে নেব, চাণক্য নীতিতে বলা হয়েছে যে, চাণক্য নীতি বলে যে মানুষের মধ্যে ঘৃণার অনুভূতি থাকে তাদের থেকে দূরে থাকাই ভালো। যে সমস্ত মানুষদের সবসময় মনের মধ্যে একটা ঘৃণার অনুভূতি থাকে সেই সমস্ত মানুষদের সাথে দূরে থাকাই ভালো। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিরা ধনী হয়ে থাকেন, জীবনে অর্থের কখনোই অভাব নেই, অর্থ আছে, সেই সমস্ত ব্যক্তিরা একজন মূর্খ ব্যক্তি কিংবা দরিদ্র মানুষের উপর সব সময় তার ঘৃণার অনুভূতি নিয়ে চলে, তাকে দেখায়। তাই এরকম মানুষের সাথে অবশ্যই আপনি দূরে থাকবেন, কারণ এরা আপনাকে ভালো থাকার কিংবা ভালোবাসার কখনোই সেটা যোগ্য পাত্র হয়ে উঠবে না। আপনিও সেখানে সব সময় লাঞ্ছিত হতেই থাকবেন। এরকম মানুষের সাথে সব সময় দূরে থাকাই ভালো। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই সমস্ত মানুষের সাথে সব সময় দূরে থাকাই ভালো। এরা সাপের চেয়েও হাজারো গুণ বিষাক্ত। তাই এরকম মানুষের সাথে আজই ত্যাগ করুন, দেখবেন আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠবে, জীবনে আপনি সুখী থাকতে পারবেন। নচেত আপনার জীবনে সব সময় খারাপ হতেই থাকবে। জীবনকে আপনি সঠিক পথে চালিত করতে পারবেন না। জীবনে ভুল ভ্রান্তি হামেশাই হতেই থাকবে, যার ফলে আপনার জীবন ধীরে ধীরে পিছিয়ে পড়বে আর আপনি সেটাকে আফসোস করতেই থাকবেন।